আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। রমজান শেষ হয়ে যাচ্ছে, বুকের ভেতরটা কেমন যেন লাগছে। জানি না কতটুকু গুনাহ মাফ করতে পেরেছি। আল্লাহ পাক আমাদের সবার গুনাহ মাফ করে দিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আসলে রমজান আসার পর থেকে গাছগুলোর ওপর আমি একটু যত্ন নিতে পারছি না। অবশ্য ফাতিহা প্রতিদিনই গাছে পানি দিচ্ছিল, তা আমি একদমই গাছে পানি দিতে পারছি না। ফাতিহা আজকে নেই, ও কোচিংয়ে গেছে। তো চিন্তা করলাম আজকে আমি পানি দিয়ে দিই, ও তো আর পুরোপুরি যত্ন নিতে পারে না। এই মরা পাতাগুলো একটু ফেলে দিচ্ছি। ফাতিহা অনেক গাছ পছন্দ করে। ও আমরা যখন কোয়ার্টারে থাকতাম, ও প্রায় ছোটবেলা গাছের সাথে কথা বলতো, বলতো যে গাছ নাকি ওর বন্ধু। এই বেলি গাছ, ফুলের গাছটা একদমই মরে গেছিল। দেখেন কি অবস্থা, আমার মেয়ে গাছে পানি দিতে দিতে এই যে এখন ফুল ধরতেছে, ছোট ছোট ফুল। মাশাআল্লাহ, যত্ন নিলে সব কিছুই টিকে থাকে। এই যে ফুলের কলি, কি সুন্দর ফুল ধরবে। বেলি ফুল কিন্তু আমার অনেক পছন্দের, আমার মেয়েও খুব পছন্দ করে বেলি ফুল। তো আল্লাহর রহমতে যদি ফুলটা ধরে আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে মিষ্টি খাওয়াবো। আজকে সাজনা রান্না করব। সাজনা ছোটবেলা মোটেও পছন্দ করতাম না, আর এখন বড় হয়ে গিয়েছি, এখন অনেক ভালো লাগে সাজনা। আমরা কোয়ার্টারে থাকতে সাজনা গাছ ছিল আমাদের, অনেক সাজনা ধরতাম, আমরা সবাইকে দিয়ে তারপর খেতাম। তো আজকে এটা আমার শ্বশুর, আমার শ্বশুর বাড়ি না, আমার বোনের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে সাজনাগুলো। ওনাদেরও অনেক গাছ হয়। তো আজকে চিন্তা করলাম যে সাজনা দিয়ে ডাউল রান্না করব। আমি সামান্য পরিমাণ ডাউল নিয়ে নিয়েছি, কারণ সাজনা দিয়ে ডাউল রান্না করলে খুব ঘন ডাউল নেওয়া যায় না, অল্প নিতে হয়, তাই অল্প নিয়েছি। সাজনার ডাউল রান্না করতে হলে ডাউলের পরিমাণটা একটু কমই দিতে হয়, যাতে করে সাজনাগুলো উপরে ভাসে, ঘন না হয়, পাতলা রান্না করা যায়। তো আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ডাউলটাকে আগে ফুটিয়ে নিব।
ডাল ফুটতে থাকুক, এর মধ্যে আমি অন্য কাজগুলো করে আসি। আসলে ড্রেসিং টেবিলটা আবার সব সময় মুছতে হয়। আমার ছেলে সব সময় হাত দিয়ে ড্রেসিং টেবিলে ধরে আয়নাগুলো, তা আয়না ঘোলা দেখা গেলে কিন্তু ভালো লাগে না। আর আমরা মেয়েদের অনেক কাজই থাকে সংসারে, সব কাজ তো আর দেখানো সম্ভব হয় না। ভিডিওতে যতটুকু পারা যায় ততটুকুই দেখা হয়, কিন্তু সারাদিনই কাজ থাকে। আজকে যেহেতু মার্কেটে যাব তাই তাড়াতাড়ি ঘরটার গুছিয়ে নিচ্ছি। সাজনার ডাউল রান্না করতে নর্মালি যেভাবে রান্না করা হয় ডাউল, ঠিক সেভাবেই রান্না করতে হয়। শুধুমাত্র ডাউলটা হয়ে গেলে উপর দিয়ে সাজনাগুলো ছেড়ে দিতে হবে। পানির পরিমাণটা বেশি দিয়ে দিব, পানি বেশি না দিলে তখন ঘন হয়ে যায়, তাহলে সাজনাটা খেতে ভালো লাগে না। আর সাজনা দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, সবজি রান্না করা যায়, শুটকি দিয়ে রান্না করা যায়। সাজনাটা ভালোই, আসলে আমার মজা লাগে অনেক। আমি সাজনার ডাউলে একটু আলু চটকিয়ে দিয়ে দিয়েছি, তাহলে খেতে অনেক স্বাদ লাগবে। ওই দিন বাজার থেকে কাঁচামরিচ নিয়ে এসেছি, কিন্তু সময়ের জন্য কাঁচামরিচ বেছে নিতে পারিনি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করলে অনেক দিন থাকে। তো কাঁচামরিচ বাছার পরে নিচে একটা কাগজ দিয়ে দিবেন। কাগজ দিয়ে কাঁচামরিচগুলোকে রেখে উপর দিয়ে একটা টিস্যু দিয়ে দিলেই কাঁচামরিচ অনেক দিন থাকবে, ভিজবেও না, শুকনো শুকনো থাকবে। রায়ানের বাবা ঈদের জন্য গরুর গোশত নিয়ে আসছে। যেদিন কারওয়ান বাজার গেছিলাম সেদিনই বলছিলাম যে কিনে নিতে, ওই দিন সাতশো পঞ্চাশ নাকি সাতশো আশি টাকা বলেছিল। ও বলেছিল যে এত আগে কেনার দরকার নাই, কয়দিন পরেই কিনি। এখন বাজারে গিয়ে দেখে যে আটশো টাকা কেজি। তা আমি বললাম যে আগে কিনলেই তো ভালো হইতো, এখন আস্তে আস্তে আরও দাম বাড়বে, আপনারা তাড়াতাড়ি কিনে ফেলুন গরুর গোশ। আমার ডাউল রান্না করা শেষ। আর মার্কেটে যাওয়ার ভিডিওটি আপনাদেরকে দেখালাম না, আরেকদিন দেখাবো।
হায় রে আল্লাহ, কি অবস্থা করছে ঘরের! আমি একটু ঘরে নাই আর ঘরের কাগজপাতি ফালাইয়া। ফাতিহা, এগুলো কে ফালাইছে কাগজগুলো? ওরা কই গেছে? কেমন লাগতেছে আমার, এগুলা গুছাইতে গেলে আমার এখন খবর হয়ে যাবে। আজকে কোথায় গেছে এগুলা? কি অবস্থা, ঘর এত নোংরা হয়ে থাকে মানুষের।
ওরা কই গেছে আমি আজকে খুঁজা বের করব।
এই যে দুইটা, এই মোবাইল দেখতেছো দুইজনে না? ঘরের অবস্থা করছো কেন? আসো দুজনেই আসো। এই ঘরের এই অবস্থা কে করছে?
আপু ও করছে। আপু রায়ান করছে। রায়ান করছে।
দুজনে মিললে এখন গুছাবা। আমার কিন্তু অনেক কষ্ট হইতেছে এগুলা গুছাইতে রোজা রেখে। সারাদিন পরে আমি বাসায় আসছি, কি কি বলি, সারাদিন পরে না, মার্কেট থেকে এসে এরকম ঘরের অবস্থা দেখলে কেমন লাগে? এই ছেলেটা বেশি দুষ্টু, তাড়াতাড়ি গুছাও।
ও করছে সব। না, আমি করি নাই।
ঘর আমি গুছাই রেখে গেছি, আর এরকম করলা কেন? তাড়াতাড়ি গুছাও। রায়ান যাও কাগজ উঠাও, এই কাগজগুলো তুমি ফালাইছো, তুমি ছাড়া এগুলো কেউ ফালায় না, আমি জানি। তাড়াতাড়ি যাও। আবার হাসতেছে পাজি কোথাকার।
আসলে ঘর অগোছালো দেখলে বাচ্চাদেরকে বকি, কিন্তু ওরাই বা কী করবে, শুধু চার দেয়ালের মধ্যে আটকায় থাকতে হয়, একটু খেলতেও যেতে পারে না। যাই হোক, আমি ঘর গুছিয়ে নিচ্ছি।
ভালো আছো তুমি? কি নাম তোমার? কি নাম?
মেয়েটি অনেক কিউট, তাই না? আমাদের পাশের বিল্ডিংয়ে থাকে, তো সব সময় এখানে দাঁড়ায় থাকে আর রায়ানের সাথে কথা বলে।
তুমি রায়ানের বন্ধু?
তো রায়ান যদি জিজ্ঞেস করে ওর নাম কি, ও বলে ওর নাম নাকি জিলেপি। মানে অনেক হাসি আসে ওর কথা শুনলে। তো আমার ভিডিওটি এখানেই শেষ। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।